আমি বরাবরই ফল খেতে ভীষণই ভালোবাসি, আর নতুন কোনো ধরনের ফল যদি বাজারে দেখি সেই ফল কিনে বাড়িতে ট্রাই করতে কিন্তু আরও অনেক বেশি ভালোবাসি। আজকে এই যে ফলটা দেখছেন এটার নাম হচ্ছে Cantaloupe. এই ফলটা অনেকের কাছেই হয়তো নতুন, আবার অনেকেই হয়তো এই ফলটার সাথে পরিচিত। এই ফলটা আমি প্রথমবার খেয়েছিলাম ফ্লাইটে, আর এই ফলটা খেতে কিন্তু বেশ ভালো হয়, বেশ মিষ্টি মিষ্টি হয়। এটা দেখতে অনেকটা পেঁপের মতো, আর এটার বাঙালি নাম আমি জানি না, গুগল করলাম, গুগলে আসলো যে কমলা তরমুজ বলে, তবে আমার মনে হচ্ছে এর অন্য কোনো নাম হয়তো ডেফিনেটলি আছে। আর এখানে আমি বীজের অংশটা ভালো করে বাদ দিয়ে দেব। এর বাঙালি নাম যদি কারোর জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আজ এটার অর্ধেকটাই কাটবো, বীজের অংশটা ভালোভাবে বাদ দিয়ে এটার খোসাটা কিন্তু বেশ মোটা মোটা করেই ছাড়িয়ে নিতে হবে। আজকের এই রান্নাঘরটা হয়তো আপনাদের একটু নতুন লাগছে, এটা কিন্তু আমার নতুন অ্যাপার্টমেন্টের রান্নাঘর। আমি এই ভিডিওটা অলরেডি যখন শেয়ার করছি তখন আমরা নতুন অ্যাপার্টমেন্টে মুভ করে গেছি। পিলার দিয়ে এর খোসাগুলো ছাড়াতে কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল, কারণ এর খোসাগুলো বেশ মোটা হয় আর বেশি করে বাদ না দিলে কিন্তু খেতে অতটাও ভালো লাগে না। তবে এই ফলটা কিন্তু হয় ভীষণই নরম, আর এটাকে খেতে অনেকটা সেই আমাদের দেশে পাওয়া যেত বাঙি বা ফুটি তার মতোই হয়, একটু উনিশ বিশ ডিফারেন্স হয়তো থাকতে পারে। আর এই ফলটার কিন্তু প্রচুর বেনিফিটস রয়েছে।